বন্ধুরা, কথায় বলে প্রত্যেকটা সফল পুরুষের পেছনে একজন নারীর হাত থাকে, তাই না? হ্যাঁ, সেটা হতে পারে তার মা, হতে পারে তার দিদি, হতে পারে তার গার্লফ্রেন্ড বা হতে পারে তার ওয়াইফ। কিন্তু প্রত্যেকটা অসফল পুরুষের পেছনে যে নারীর হাত থাকে, যে নারী তার হাত ধরে তাকে সফল পুরুষে পরিণত করে, সেই পুরুষটি সফল হওয়ার পরে ম্যাক্সিমাম ক্ষেত্রে সবার আগে সেই নারীটিকে জীবন থেকে বাদ দিয়ে দেয়। আর এটার জন্য কিন্তু ইতিহাস সাক্ষী আছে, আমি বলছি বলে না, তোমরা একটু ইতিহাসের পাতা উল্টে দেখো, ইতিহাস সাক্ষী আছে যে প্রথম নারীতে কোনো পুরুষ সন্তুষ্ট হতে পারে না। না, এখন দিনকাল চেঞ্জ হয়েছে, মানুষের ভাবনা চিন্তা চেঞ্জ হয়েছে, যার জন্য এখন আর সেগুলো হয় না যে একটা পুরুষের দুটো তিনটে চারটে করে স্ত্রী থাকে, একাধিক বেগম একাধিক রানী, না, এটা হয় না। এখন মানুষ একজনে একজনের সঙ্গে সারা জীবন সংসার করে। তারপরে আমাদের তো এখন ল অন্যরকম, আমাদের লয়ে দুজন নারী নিয়ে সংসার করা যায় না। আর তারপরে এখন মানুষের ভাবনা চিন্তা অন্যরকম হয়ে গেছে, কিন্তু তার মধ্যেও কিছু কিন্তু এরকম জিনিস আছে, নেই। এই যে এই যে যার কথা নিয়ে আজকে আমার ভিডিও, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো, তো তাকে নিশ্চয়ই তোমরা সবাই চেনো। আমি আগে একটু তোমাদের সঙ্গে ছোট্ট একটা ক্লিপ ফুটেজ শেয়ার করি, তারপরে বাকি কথা আসছি। চলো একটু দেখে নাও।
বন্ধুরা, ভালোবাসা শব্দটা ঠিক কিসমিসের মতো, দেখতে খারাপ হলেও
তাহলে তোমরা দেখতে পেলে, হ্যাঁ, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি গল্প। তোমরা সবাই জানো প্রেত কথা, গৌরব, তাই না? আমি ফুল নেম সারনেম এখানে আর নিলাম না, তো তোমরা তো দেখে বুঝতেই পেরে গেছো এবং চিনতেও পেরে গেছো। এই যে মানুষটি, এই মানুষটির প্রথম জীবনে যে ছিল এর সঙ্গী অন্তরা, এর সঙ্গে তার সম্পর্ক সাত বছরের। কলেজ লাইফ থেকে দুজনের মধ্যে ভালোবাসা, কলেজে পড়াকালীন দুজনের দুজনকে ভালো লাগে এবং সেখান থেকে দুজনের মধ্যে ভালোবাসাটা সৃষ্টি হয়। অনেক আলোড়ন পড়েছিল যখন এই গৌরব অন্তরাকে ছেড়ে প্রিয়াঙ্কার সঙ্গে রিলেশনে ছিল, মানে বিয়ে করেছিল। তারা রিসেন্ট মাসখানেক হয় বিয়ে করেছে এবং ভেরি রিসেন্ট তারা থাইল্যান্ড থেকে ঘুরে এসেছে, মানে হানিমুন, হানিমুনটা তারা ফরেন ট্রিপ করেছে। এই ফরেন ট্রিপের স্বপ্নটা কিন্তু তাকে দেখাতে মানে সক্ষম হয়েছিল এবং সাকসেসফুল করেছিল তার প্রথম গার্লফ্রেন্ড মানে অন্তরা। বিশ্বাস করো, যখন প্রচুর পরিমাণে এই বিষয়টা নিয়ে না কন্ট্রোভার্সি হচ্ছিল, আমি কিন্তু এটা নিয়ে কন্ট্রোভার্সি করিনি, কিন্তু কোথাও গিয়ে যেন আমার মনে হয়েছে যে যেটা গৌরব বলছে আদতে সেটা ঠিক তো, আদতে সেটা সত্যি বলছে তো। হঠাৎ করে এই ধরো দিন কুড়ি ধরে আমি অন্তরার দুটো পডকাস্ট দেখেছি, দুটো পডকাস্ট একটা অন্তরা কিন্তু ক্লিয়ার করে কখনোই গৌরবকে যে ও ওকে ঠকিয়েছে, এলিগেশন আনেনি, কিন্তু অন্তরার কথার মধ্যে ওর যে কষ্ট, ওর যে ব্যর্থতা, ও যে প্রেমে ব্যর্থ হয়েছে, ও ভালোবেসেছে যে মানুষটিকে, সে মানুষটি যে ওকে ঠকিয়েছে সেটা কিন্তু ফুটিয়ে তুলতেও পেরেছে এবং সেটা কিন্তু ফুটে উঠেছে ওর প্রত্যেকটা পডকাস্টে। আমি রিসেন্ট দুদিন আগেও একটা পডকাস্ট দেখলাম, তার আগে দিন পনেরো আগে একটা পডকাস্ট দেখেছি। এই দুটোকে দেখার পরে আমার কোথাও যেন গিয়ে মনে হলো সত্যি ভালোবাসার মতো পবিত্র জিনিস কিচ্ছু হয় না, আবার ভালোবাসাই অভিশপ্ত হয়। তোমরা দুদিন ধরে দেখতে পাচ্ছ ত্রিকোণ প্রেম, ত্রিকোণ প্রেম না মানে তিনটে মেয়ের সঙ্গে একটা পুরুষ কি করেছে, মানে তিনজন নারী নাকি তার কাছে খারাপ। তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো, তারা সিরিয়াল করে, দেবচন্দ্রিমা, কিরণ, আরেকজন মাঝখানে মেয়েটি ও সিরিয়াল করে, ওর নামটা আমি ভুলে গেলাম। তো তোমরা সায়ন্তনের ওই জিনিসটা নিশ্চয়ই দেখেছো, অনেকে ভিডিও করেছে, দেখতে পেয়েছো। পুরুষ কত প্রকারের হয় না, শুধু পুরুষ নয়, নারীও অনেক প্রকারের হয়। এখনকার দিনে নারীরাই বেশি উচ্ছৃঙ্খল, আমি যেটা বলবো এখনকার দিনে পুরুষের থেকে নারীরা বেশি উচ্ছৃঙ্খল, তারাই বেশি আমি মানে বিট্রে করে, যেটা দেখতে পাচ্ছি। তবে সব ক্ষেত্রে নয়, সবাই নয়, আমিও নারী, আমার উল্টো পাশে তোমরা যারা দেখছো তোমরাও তাই, সবাই কি সমান হয় না, ঠিক সেরকম নারীর মতো কিন্তু পুরুষেরাও আছে। আজকে এই যে এগুলো হচ্ছে জলজ্যান্ত উদাহরণ এখনকার জেনারেশনের, এরা তো এই জেনারেশনটাকে বিলং করছে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে আমি আমার আজকের টপিক সায়ন্তন নয়, আমার আজকের টপিক গৌরব। তো গৌরবকে নিয়ে আমি কথা বলবো। গৌরব যার কিনা কিচ্ছু ছিল না, শূন্য পকেট, কিচ্ছু ছিল না, কোথায় ছিল এই গৌরব? সেই গৌরবকে এই সাকসেসফুল গৌরবে পরিণত করেছিল অন্তরা। তার পেছনে সেই মানুষটি যে কিনা সমস্ত রকমভাবে তাকে সাপোর্ট দিয়ে গেছে, শুধু মেন্টাল সাপোর্ট নয়, তার একজন গাইড, তার একজন ফিলোসফার, তার ভিডিও স্ক্রিপ্ট তৈরি থেকে শুরু করে তাকে সব রকম সাপোর্ট দিয়ে গেছে বলে আজকে সে একজন সাকসেসফুল ক্রিয়েটারে পরিণত হতে পেরেছে। একজন ক্রিয়েটার হতে গেলে যে কোনো যে কোনো প্রফেশনে সাকসেসফুল হতে গেলে কারো না কারো সাপোর্টের দরকারই হয়। কখনো না কখনো আমরা আমাদের আমাদের ফ্যামিলির সাপোর্ট পাই, আমাদের হাজব্যান্ড বা ওয়াইফ যারা থাকে তাদের সাপোর্ট পাই, বন্ধুদের সাপোর্ট পাই। একটা সাপোর্ট একটা সাপোর্ট না হলে মানে এইভাবে সাকসেসফুল হওয়াটা পসিবল নয়। আজকে যে জায়গায় গৌরব দাঁড়িয়ে আছে, গৌরবকে আজকে সোশ্যাল মিডিয়ার জগতে মোটামুটি আমার মনে হয় সবাই চেনে, ওর একটা অনেক বড় ফেম আছে। আর এই ফেমটা তৈরি করার পেছনে যে কারিগর, যার ভূমিকা, তাকে ও ওর লাইফ থেকে ছেঁটে ফেলে দিয়েছে, পুরো ছেঁটে ফেলে দিয়েছে। না, তখন গিয়ে আর ওর পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না অন্তরাকে, কারণ ও তখন দাঁড়িয়ে গেছে, ও তখন স্টাবলিশড হয়ে গেছে। ওর লাইফে তখন এমন একজনকে দরকার যার কিনা রং চং বিষয়টা একটু বেশি, যেমন প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা ওর সঙ্গে একদম পারফেক্ট ম্যাচ ওর মনে হয়েছে। যদিও রিসেপশনের দিন যখন দুজনে হেঁটে আসছিল, কমেন্ট সেকশন দেখলে বুঝবো অনেকেই বলছিল মনে হচ্ছে ভাই আর বোন। প্রিয়াঙ্কা ওর থেকে একটু হাইটে লম্বা, গৌরব একটু শর্ট। যদিও এটা ম্যাটার করে না কাপেলদের জন্য, কারণ তারা নিজেরা সংসার করবে, তাদের কাছেই সবটা। কিন্তু ওরা থাইল্যান্ডে গিয়ে যে শর্টসগুলো দিয়েছে তোমরা নিশ্চয়ই দেখেছো, হানিমুনে গিয়ে ওদের যে ইয়ে, সেখানে প্রিয়াঙ্কার ড্রেস আপ থেকে শুরু করে ওদের অ্যাক্টিভিটি মানুষকে ভাবতে বাধ্য করেছে যে হ্যাঁ সত্যি তাই, এরাই পারে মানুষের সঙ্গে বিট্রে করতে। আজকে গৌরব তো করলোই, প্রিয়াঙ্কা যে কিনা জানতো, কে না জানতো, সোশ্যাল মিডিয়া যখন জানতো তখন প্রিয়াঙ্কা জানতো না, পুরোটা জেনে শুনে প্রিয়াঙ্কা নিজেকে কি করে এর মধ্যে এন্ট্রি করালো। যদি ভালো বন্ধু হয়ে থাকতো প্রিয়াঙ্কা তাহলে তো গৌরবকে বোঝাতে পারতো, যদি ওদের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকতো। সাত বছরের রিলেশন যেটা টোটাল সবাই জানে, অল ওভার সোশ্যাল মিডিয়া জানে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জানে, মেয়েটারও তো একটা রেপুটেশন আছে। সেখান থেকে ব্রেকআপ, সেখান থেকে বেরিয়ে আসাটা কেন? সাতটা বছর যেটা চলতে পারলো, যখন কিচ্ছু ছিল না, জিরো থেকে আজকে সে হিরোতে পরিণত হয়েছে যে মেয়েটির জন্য আজকে সে সেই মেয়েটিকে ভালো লাগছে না, বা সেই মেয়েটির কোন জিনিসটা ভালো লাগছে না, বা দুজনের মধ্যে বন্ডিংয়ের অভাব কেন? ও আজকে পয়সা হয়ে গেছে গৌরবের, তাই জন্য আজকে অন্তরার সেই জায়গাটা নিজের জন্য অ্যাচিভ না করে গৌরবকে অ্যাচিভমেন্ট দিয়েছে সেই জন্য না, একদম এক্স্যাক্টলি সেই কারণে। তো সেই ভূমিকাটা প্রিয়াঙ্কা পালন না করে আগুনে ঘি ঢালার কাজটাই বোধহয় প্রিয়াঙ্কা করেছিল, যার জন্য প্রিয়াঙ্কা খুব বেশি ডিলে করেনি তাদের রিলেশনটা নিয়ে। যেমন অন্তরা সাত বছর ওয়েট করেও গৌরবকে পায়নি, প্রিয়াঙ্কা কিন্তু কয়েক মাসের রিলেশনের মধ্যেই বিয়েটা চট জলদি করে ফেলে। আর গৌরব তখন সাকসেসফুল ছিল। সুতরাং আর ইতিহাস তো সাক্ষী না, প্রথম নারীতে কিন্তু কোনো পুরুষ সুখী নয়, দ্বিতীয় নারীর জন্য কোনো পুরুষ, মানে এই রাজা বাদশারা যেটা করেছে আমরা তার নিদর্শন তো পেয়েছি, তাই না? তাজমহল থেকে শুরু করে এরকম বহু কিছু আছে, প্রথম স্ত্রীর জন্য কিন্তু করেনি, প্রথম বেগমের জন্য করেনি, তাই না? তো সেখানে দাঁড়িয়ে গৌরবের পক্ষ এটা সেই সেম জিনিসই, সেই সেম জিনিসই যে প্রথম নারী হারিয়ে গেছে তাকে আমি ধরতে পারিনি, সেই জিনিসটা তো ভেতরে কাজ করবে। দ্বিতীয় জনের জন্য আমি করব, তাকে সব রকম সুখ দিতে চাই, নিজের আয়ত্তের বাইরে বেরিয়ে গিয়েও আমি তাকে সুখী করতে চাই, সেটাই হয়েছে। চটজলদি বিয়েটা হয়েছে। বিয়ের পর থাইল্যান্ড হানিমুন, থাইল্যান্ড হয়তো একটা সময় গিয়ে গৌরবের কল্পনা ছিল, যেমন আমাদের কাছে কল্পনা ফরেন, ফরেন ট্যুর আমাদের কাছে কল্পনা, একটা সময় গিয়ে সেই কল্পনা ছিল, সেই কল্পনাটাকে যে বাস্তবে পরিণত করলো, বাস্তব রূপটা যে দিল, আজকে তার সঙ্গে তার কোনো রিলেশনই নেই। আজকে তাকে ভুলে গিয়ে তার সামনে সে অন্য কারোর সঙ্গে রিলেশনে গিয়ে তাকে বিয়ে করে তাকে নিয়ে দিব্যি ভিডিও করছে, তাকে নিয়ে হানিমুন করছে। আজকে ভেবে দেখো তো, অন্তরার এই জিনিসগুলো যখন দেখছে, কানে শোনা চোখে দেখা দুটো বিষয় কিন্তু সম্পূর্ণ আলাদা। যখন দেখছে তখন ওর ভেতরটা কিভাবে পুড়ে যাচ্ছে। ও তো স্বপ্ন দেখেছিল গৌরবকে নিয়ে, ও তো স্বপ্ন দেখেছিল ও আর গৌরব একসঙ্গে সংসার করবে, ওদের সুন্দর একটা জগৎ হবে, আর সেই জগৎটা যাতে সুন্দর হয় সেই জন্য ও কখনো নিজের দিকে ফোকাস করেনি। ও চাইলে, অন্তরা চাইলে নিজে একটা চ্যানেল ক্রিয়েট করে ওর ভেতরে যে ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টটাকে দেখিয়ে আজকে ও সাকসেসফুল হতে পারতো, কিন্তু করেনি। ও পুশ করে গেছে গৌরবকে, ও হেল্প করে গেছে গৌরবকে, ও গৌরবের সাকসেস চেয়েছে। আজকে গৌরব সাকসেস হয়ে সবার আগে অন্তরাকেই গৌরবের জীবন থেকে ছেঁটে ফেলে দিয়েছে। আর এটা এখন গৌরবের অ্যাক্টিভিটিস, গৌরবের কথাবার্তা, গৌরবের আচরণ, গৌরবের এই প্রিয়াঙ্কাকে একটা রিলেশন থেকে ব্রেকআপ হওয়ার সাথে সাথে বিয়ে করাটা থেকে স্পষ্ট যে বিট্রেটা গৌরব করেছিল। আর বিট্রেটা গৌরব করেছিল বলেই না অন্তরা কিন্তু এতটা মনে প্রাণে ভালোবাসে গৌরবকে যে ওর এগেনস্টে একটা কথাও বলছে না। অন্তরা শুধু বলছে যে যেখানে ভালো থাকে ভালো থাকুক, জোর করে ভালোবাসা আটকে রাখা যায় না। কথাটার মানেটা কি? তুমি যখন আমাকে চাইছো না, আমি বুঝতে পারছি, তখন আমার এখান থেকে সরে যাওয়াটাই ভালো। কথাটার মানেটা কি? কথাটার মানেটা কি? যখন তোমার কেউ ছিল না, ছিলাম শুধু আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি, এটাই হয়। তবে দেখো গিয়ে কমেন্ট সেকশন, গৌরব দেখলাম দুদিন আগে একটা কমিউনিটি দিয়েছে, অনেক বড়, তো খুব ভালো জ্ঞান দিতে পারে, জ্ঞানটা ওর খুব ভালো, ওর মধ্যে ট্যালেন্ট আছে, সেটা দিয়ে মানুষকে অ্যাট্রাক্ট করেছে। আর ওর গলার ভয়েসটা খুব সুন্দর, খুব অ্যাট্রাকটিভ ভয়েস। তো ওর ওই কমিউনিটিটাও খুব সুন্দর করে লিখেছে। সেখানে গিয়ে দেখো তোমরা কমেন্টস যে আছে, সেখানে বলছে প্রকৃতি সব কিছু রিটার্নস দেয়, রিটার্নস দেবে না বলছি না, বিয়ে যখন হয়ে গেছে ওরা হ্যাপি থাকুক, ওরা ভালো থাকুক, কখনোই চাইবো না যে ওদের মধ্যেও এরকম কোনো কিছু আসুক। তবে মানুষ কর্মের ফল বোধহয় এখানেই পায়, না বললেও যে যেটা করবে সেটা বোধহয় রিটার্ন হয়ে আসে, আমার মনে হয়। না আসাই ভালো, ওরা দুজন ভালো থাকুক। তবে অন্তরার ক্ষেত্রে বলবো গৌরবের থেকে একশো গুণ ভালো কিছু হয়তো ওর জন্য ওয়েট করছে। সেই জন্য আজকে ওর যে ব্যথা, আজকে ওর যে কষ্ট, সেই কষ্টটা ও যেটা সহ্য করছে হয়তো তার থেকে অনেক বেশি, অনেক বেশি আনন্দ, শান্তি, সুখ ও লাইফে ফিল করবে। আমি বলছি না যে সেটার জন্য অন্য কোনো ছেলের সঙ্গে ওকে রিলেশনে যেতে হবে, হতেই পারে ও হয়তো আর কাউকে বিশ্বাস করতে পারলো না, বা কাউকে ভালোবাসতে পারলো না, বা কারোর সঙ্গে ও লাইফটা সেটেল হওয়ার কথা ভাবতেই পারলো না, কারণ ও যে ধাক্কা খেয়েছে, ও যে ধাক্কা খেয়েছে সেখান থেকে বেরিয়ে আসাটা এত এত ইজি নয়। যেটা গৌরব লহমায় পেরে গেছে, অন্য কারোর সঙ্গে রিলেশনে গিয়ে তাকে বিয়েও করে ফেলেছে। অন্তরা যদি সেটাই করতো, বিটটা যদি অন্তরাই করতো, তাহলে অন্তরাও আজকে অন্য কোনো রিলেশনে থাকতে পারতো, সেটা কিন্তু অন্তরা করতে পারেনি। তার মানে অন্তরার পুরো মন জুড়ে শুধুমাত্র গৌরব। আর সাত বছরের রিলেশন, সাত বছরের রিলেশান যেটা কিনা পাবলিক প্ল্যাটফর্মের মতো জায়গাতেও যেটা রিভিল হয়ে এসেছে, যেটা ওরা নিজেরা দেখিয়েছে, সেই রিলেশনটা এতটাও ছোট নয়। সেখানে কতটা ভালোবাসা, কতটা অনুভূতি, কতটা বিশ্বাস, কতটা ভরসা থাকতে পারে। সেই ভরসা বিশ্বাস যদি ভেঙে যায়, ভালোবাসার অনুভূতিতে এমনিই ভেঙে যাবে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে ও আজকে কতটা কষ্ট পেয়েছে সেটা তো একদম বোঝাই যাচ্ছে। সেখান থেকে ও নিজেকে কতটা এই অন্য কোনো কারোর সাথে অ্যাড করতে পারবে কি পারবে না সেটা বলছি না, তবে ও হয়তো লাইফে নিজেকে গৌরবের থেকেও অনেক বড় সাকসেসফুল একটা জায়গায় দাঁড় করাতে পারবে। আর মনে প্রাণে চাই সেটাই হোক, কারণ মানুষ এতটা কষ্ট নিয়ে সারাটা জীবন কাটাতে পারে না। আর এই ভুল থেকে অন্তরা নিশ্চয়ই শিক্ষা নিয়েছে যে সত্যি নিঃস্বার্থ কোনো কিছু হয় না। আজকে নিঃস্বার্থভাবে নিজের সবটুকু দিয়ে যাকে জীবনে প্রতিষ্ঠিত করতে চেয়েছি, সে প্রতিষ্ঠা পেয়ে সবার আগে এই মানুষটিকেই লাইফ থেকে কেটে ফেলে দিয়েছে, তাই না? যে তোমাকে আর আমার প্রয়োজন নেই। আচ্ছা বন্ধুরা, তোমরা দেখবে এই যে এই জিনিসগুলো যখনই হয় না, যখনই ঘটে, তখনই মানুষ তার জীবনে টার্নিং পয়েন্টসটা যখন ভুলে যায় আর কি, ঠিক তখনই তার জীবনে একটা অন্যরকম মোড় আসে। আমি একটা এক্সাম্পল এখানে দিচ্ছি, সবাই জানো সুশান্ত সিং রাজপুত, তোমরা নিশ্চয়ই জানো। যখন সুশান্ত সিং রাজপুত আর কি এত সাকসেসফুল ছিল না, ফিল্ম দুনিয়ায় আর কি আসেনি, শুধুমাত্র সিরিয়াল করতো, তখন আমরা জানি অঙ্কিতা লোখণ্ডের সঙ্গে তার রিলেশন বহু বছরের রিলেশন। সেখানে ডান্স শো থেকে শুরু করে সমস্ত জায়গায় সবাই জানে, সবাই জানতো ওরা একসঙ্গে লিভিং রিলেশনে থাকতো, ফ্ল্যাট কিনে থাকতো, সমস্ত রকম। যখন ধীরে ধীরে সুশান্ত সিং রাজপুত একটু একটু করে ফেম পাওয়া শুরু করলো, তখন তার ওই ফেম ফেম পাওয়ার পর যে মানুষগুলো তার আশেপাশে ছিল, সেই মানুষগুলো তাকে বলেছে, সুশান্ত সিং রাজপুত মারা যাওয়ার পর এই কথাগুলো সামনে এসেছে এবং সুশান্ত নিজেও বলেছিল যে তখন নাকি বলছে ও তো এখন একজন হিরো, ওর সঙ্গে একজন সিরিয়ালের নায়িকাকে যায় না, ওর স্ট্যান্ডার্ড মেনটেন করতে গেলে ওকে কোনো হিরোইনকে, কোনো অ্যাক্ট্রেসকে সাথে ওর রিলেশনটাকে কন্টিনিউ করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে একের পর এক রিলেশনে কিন্তু নিজের নামটাকে জড়ানোর মানে চেষ্টা করেছিল, রিলেশনটাকে টিকিয়ে রাখার চেষ্টা করেছিল, সব জায়গায় ও ব্যর্থ হয়েছে, সব জায়গায়। যদি আজকে ওর রিলেশনটা অঙ্কিতার সঙ্গেই থাকতো, আজকে সুশান্তের পরিণতি এরকম হতো না, আমরা একটা জলজ্যান্ত নক্ষত্রকে হারিয়ে ফেলতাম না। কি ভালো প্রসপেক্টাস ছিল না, কি সুন্দর অভিনয়, এম এস ধোনিতে কি দারুণ অভিনয় করেছিল, কেদারনাথে কি অভিনয় করেছিল, মন ছুঁয়ে গেছিল। যখনই সে সাকসেস পাওয়া শুরু করেছে মানুষের জেলাস, তখনই তাকে সেখান থেকে সরিয়ে দিয়েছে। আজকে যদি তার গার্লফ্রেন্ড রিয়া না হয়ে, আজকে যদি তার গার্লফ্রেন্ড আরও যার যাদের সঙ্গে তার নামটা জড়িয়ে এসেছিলো, আমি আর তাদের কথা বলতে চাই না, তোমরা প্রত্যেকেই জানো সেটা। তো তারা যদি না হয়ে যদি আজকে অঙ্কিতাই তার গার্লফ্রেন্ড থাকতো, তাহলে হয়তো সুশান্তের পরিণতিটা এই জায়গায় আসতো না। আজকে এই জিরো থেকে হিরো, কিন্তু হিরো হওয়ার পেছনে এই যে তার সফলতার পেছনের হাতটা ছিল কিন্তু অঙ্কিতার। কিন্তু সবার আগে সে কী করলো, সেই মানুষটিকেই জীবন থেকে সরিয়ে ফেলে দিল। এত বছরের রিলেশন, কিন্তু সে এই জায়গাটাকে ধরে রাখতে পারলো না, সে নিজেই নিভে গেল, তাই না? তো এই ক্ষেত্রে গৌরবের ক্ষেত্রে আমি বলবো না এরকমটা হোক, কখনোই বলবো না। গৌরব ভালো থাকুক, ও যাকে বিয়ে করেছে, বিয়ে যখন করেছে দুজনেই ভালো হোক। তবে একটা কথা বলতে চাই, যে মেয়ে একজন পুরুষের সাকসেস দেখে জীবনে আসে, সেই মেয়ে ওই সাকসেস পর্যন্তই জীবনে থাকবে, কারণ সে ওই পুরুষটিকে দেখে আসেনি, এসেছে সেই সাকসেসটা দেখে। সুতরাং ওই লাক্সারি, ওই লাইফটা যতক্ষণ তাকে দিতে পারবে ততক্ষণ সে তার কাছে ভালো হয়ে থাকবে। আজকে যদি থাইল্যান্ড হানিমুনের জায়গায় গৌরব যদি তাকে দীঘা হানিমুন করতে নিয়ে যেত, এই মেয়ে কিন্তু মানতো না, যেতও না। তাই ওই থাইল্যান্ডেই তাকে সবসময় রাখতে হবে। যদি কখনো সেই জায়গা থেকে দুপা পিছিয়ে আসে বা সেই ক্যাপাবিলিটি গৌরবের না থাকে, সেদিন এই মেয়ে তার রং দেখিয়ে দেবে। অথচ যেই মেয়ে যেই মেয়ে একটা ছেলেকে, একটা পুরুষকে মানে কি বলে ফুটপাতে ফুটপাতে বসে রাস্তার খাবার খাওয়া, সেই অবস্থায় যদি তার হাতটা ধরে, সেই মেয়েটা তাকে না সেই মানে সর্বোচ্চ সিংহাসনটা যখন সে বসবে সেই দিন পর্যন্ত তার সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পারবে, তার সঙ্গ দিয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তব। কারণ সে তার সাকসেস দেখে আসেনি, সে তাকে সাকসেস করতে এসেছে। সে ওই মানুষটিকে ভালোবেসে তার জীবনে এসেছে, তাই জন্য তাকে সেই জায়গা পর্যন্ত নিয়ে যেতে পেরেছে। কিন্তু যে সাকসেস দেখে আসবে সে কিন্তু তার নিচে যে কি জার্নি ছিল সেই জার্নিটা কখনো বুঝবে না, বুঝতে চাইবেও না। যদি কখনো আবার তাকে সেই জার্নিটা করতে হয় সে কিন্তু সেই সঙ্গটা দেবে না। এটা একদম বাস্তব, এটা আমার মনে হয়। আর আর আমি আমার সবসময় নিজের অভিব্যক্তিটাই তোমাদের সামনে এক্সপ্লেন করার চেষ্টা করি, যেটা আমার মনে হয় সেটাই আমি তোমাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করি, সেটাই আমি বলি। যাই হোক, ভিডিও বোধহয় আজকেও মানে এই পর্যন্ত নিয়ে আসলাম। আমি জানি না ইন্ট্রো দিয়েছি কিনা, যাই হোক দিই বা না দিই, ভিডিও যখন এতদূর নিয়ে এসেছি আর ইন্ট্রো দেওয়ার দরকার নেই। কথাগুলো কোথাও ভুল বললাম না ঠিক বললাম তোমরা প্লিজ আমাকে একটুখানি জানিও যে আমি অ্যাকুরেট কথা বললাম কিনা, কারণ এদের এই জিনিসগুলো সামনে আসে তো দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। দেখে যাওয়ার পরে মনে হলো ভালোবাসা শুধু পবিত্র হয় না, অভিশপ্তও হয়। সত্যিই তাই, অভিশপ্ত ভালোবাসাও আসে। কারণ আজকে সাকসেসফুল হয়ে গৌরব নিজের লাইফে প্রিয়াঙ্কাকে নিয়েছে, আনন্দ করছে, তার আজকে হানিমুন থাইল্যান্ড পর্যন্ত হতে পারছে, এরপরে হয়তো অন্য কোনো ফরেন কান্ট্রিতে যাবে ঘুরতে। আজকে সে সব পেয়েছে লাইফে, কিন্তু এই সব পাওয়াটা যার জন্য সম্ভব হলো, যে নারীর জন্য সম্ভব হলো, সেই নারীকে কতটা আঘাত দিয়েছে, কতটা কষ্ট দিয়েছে, সে হয়তো প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত চোখের জলে তার দিনটাকে পার করছে। সে হয়তো এই মুহূর্তগুলোকে মিস করছে, যে মুহূর্তগুলো সে তার স্বপ্নের পুরুষের সঙ্গে কাটিয়েছে, কিন্তু সেই পুরুষ আজকে তার ধরা ছোঁয়ার বাইরে, সে আজকে অন্য কারোর হয়ে গেছে। সে হয়তো মনে প্রাণে চাইছে তুমি ভালো থাকো, কারণ যে যাকে প্রকৃত ভালোবাসে না সে চাইবে সে যে পরিস্থিতিতেই থাকুক, যেখানেই থাকুক, ভালো থাকুক। অন্তরাও তাই চাইছে। জানো তো, ভালোবাসা সবসময় পাওয়াতেই না, ত্যাগে হচ্ছে সবচাইতে বড় ভালোবাসা। সেটাই অন্তরা দেখিয়ে দিয়েছে, ত্যাগেও ভালোবাসা আছে। আজকে অন্তরা গৌরবের সুখেই নিজেকে সুখী করতে গিয়ে যে না তোমার সুখেই আমি সুখী, তুমি ভালো থাকো, আজকে সবটা স্যাক্রিফাইস করলো, নিজের লাইফটাও হয়তো স্যাক্রিফাইস করলো, জীবন হয়তো কোনোদিনও মুভ অন করতে পারবে না কোনো অন্য কোনো পুরুষের সঙ্গে, জানি না সেটা করতে পারবে কিনা, তবে করাটাই স্বাভাবিক, সামনে সারাটা জীবন পড়ে আছে, হয়তো এই মুহূর্তে সেগুলো ভাবতেও পারছে না, তারপরেও চাইছে গৌরব ভালো থাকুক। যার কারণে গৌরবের এগেনস্টে একটা কথাও বলছে না, শুধু মনের কষ্টটা কোথাও কোথাও গিয়ে বাইরে বেরিয়ে এসছে। এটা তো প্রকাশ হবেই, তাই না? আমার ভেতরের কষ্টটা আমার কথাবার্তার মধ্যেই তো প্রকাশ হবে, সেটাই ফুটে উঠছে। এটুকুই আমার বলার ছিল, ভুল বললাম না ঠিক বললাম কাইন্ডলি তোমরা কমেন্ট সেকশন খোলা আছে, প্লিজ কমেন্টস করে জানিও, লাইক করো, ভিডিও ভালো লাগলে শেয়ার করো। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। এখানেই রাখছি, টাটা।